स्वागत तो करो हमारा।
হ্যালো বন্ধুরা, জলি গোপীনাথপুর বাঁকিভেরি নিউ তরুণ যুব সংঘে পরিচালনায় আগামী বাইশে মার্চ শনিবার মনসা মায়ের পুজো ও রাত্রি আটটায় অনুষ্ঠিত হবে মায়ের মাঙ্গলিক গান। তাই তো দেশবাসী ও গ্রামবাসী বিন্দুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাগর আমন্ত্রণ। তেইশে মার্চ রাত্রি আটটায় বিচিত্রা অনুষ্ঠান, চব্বিশে মার্চ রাত্রি আটটায় নৃত্য ঝঙ্কার,
মন মেতেছে মহুল ফুলের বাসে।
ছাব্বিশে মার্চ সকাল দশটা থেকে মনসা ও শীতলা মায়ের অন্ন ভাত বসে খাওয়ানো হবে
ও গোপনে সে আমায় ভালো।
ও রাত্রি আটটায় কিং স্টার নৃত্য ঝঙ্কার। এ কয়দিন এলাকা কাঁপাতে ও সবার জীবনে মধুময় করে দিতে বিষ্ণুপুর দব বাঁধ থেকে উৎসব সাথী সাউন্ড।
ए, यहाँ का मैं हूँ किंग और मेरे चलते हैं रूल्स, और उन रूल्स को अपने हिसाब से बदलता रहता हूँ मैं, तो उन्हें चुपचाप फॉलो करो, नहीं तो तेरे टुकड़े टुकड़े करके ताश की तरह फैला दूंगा। <laughs> तो क्या कुछ समझा क्या राजा?
पब्लिक की डिमांड थी इसलिए
सिबा स्टेटस।
চারটা ভেরি ভবানীচক থেকে।
इसको आना पड़ा।
D M remix.
सात माइल से।